আজকে বানালাম চিকেন ফ্রাই, দারুণ স্বাদের আজকে চিকেন ফ্রাই বানালাম। দেখেন কত সুন্দর করে আমি ফ্রাইগুলো করে দিয়েছি। দেখো চলুন আমি কীভাবে বানালাম, মেন কোর্সে যাওয়া যাক। দেখুন বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকে নিয়েছি চিকেন নিয়েছি, আজকে চিকেন ফিঙ্গার বানাবো, তার জন্য চিকেন নিয়েছি। আজকে আমি বোনের বাড়িতে রান্না করতে এসেছি। আজকে আমাদের বোনজিদের আবদারে আমি আজকে চিকেন ফিঙ্গারটা বানাবো। দেখতে থাকুন স্কিপ না করে আমি কিভাবে বানাই চিকেন ফিঙ্গারটা। পুরো রেসিপিটা দেখবেন স্টেপ বাই স্টেপ, তাহলে দেখতে পাবেন। স্কিপ করবেন না, তাহলে মিস চলে যাবে। প্রথমে আমি পাউরুটিগুলো মানে মিক্সারে বেড কাম করে নেবো। আপনারা টোস্টও নিতে পারেন, আমি শুধু পাউরুটি নিচ্ছি, একবারে হবে না, দুবারে। আমি এখানে নিয়ে চলে এসেছি পাউরুটিগুলো, দেখেন বেড কামস করে নিয়ে চলে এসেছি, কত সুন্দর আমার হয়ে গেছে। এবার আমি চিকেনটা এখানে নিয়ে নেবো। প্রথমে দেবো চিকেন, দেবো বাচ্চারা খাবে তার জন্য দেবো দুটো কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, আদা রসুন, দেবো ধনে পাতা। ওগুলো ওগুলো কর্নফ্লাওয়ার। হুম, যেহেতু ঝাল কম করবো, আমার বোনের ছেলেটা বাচ্চা, একদম ছোট বাচ্চা, তার জন্য আমি অল্প পরিমাণ দেবো। আপনারা যেরকম খাবেন স্বাদ অনুযায়ী দেবেন। আর গোলমরিচ কিন্তু খুব ঝাল হয়। হ্যাঁ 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 দেব, হ্যাঁ হাফ দেবো গোলমরিচ গুঁড়ো, দেবো ব্রেড ক্রামস। পার্টগুলো দিয়ে দিলাম, ব্রেড ক্রামসগুলো। এবার দেবো আমি সাদা তেল, এক চামচ, এক চামচের মতো দিলাম সাদা তেল। এটা আমি মিক্স করে নিয়ে চলে আসবো। চিকেনগুলো দেখেন, এই যে চিকেনগুলো আমার হয়ে গেছে, ঢেলে নেবো। দুটো আমি ডিম ফেটিয়ে নিয়েছি, অল্প দেবো গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো দেবো নুন। বসো এখানে বসো। গোলমরিচ গুঁড়ো দিয়ে ডিমটাকে আমি ফেটিয়ে নেবো। আপনারা ঝালটা আপনাদের পরিবর্তন মানে যেমন খাবেন সেই অনুযায়ী কিন্তু দেবেন। এটা ফেটিয়ে নিয়েছি। এখানে কিন্তু নুন দেওয়া হয়নি, এর মধ্যে আমি নুন দেব, দেবো পরিমাণ মতো নুন। নুন দিয়ে হাতে অল্প পরিমাণে সাদা তেল নেব, এই যে তেল দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেবো। চিকেনের ব্যাটারটা ভালো করে আমি মাখিয়ে নিয়েছি হাত দিয়ে, সাদা তেল দিয়ে হাতে মাখিয়ে নিয়ে হাতটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার উনুনটা জেলে নেবো।
যেহেতু আমি একদিক থেকে কোট করবো আর একদিক থেকে গরম তেল গরম হয়ে থাকলে আমি ছেড়ে দিতে পারবো, তার জন্যে কড়াটা বসিয়ে দিলাম। কড়াতে আমি তেলটা দিয়ে দেবো গরম করতে। তেলটা তেলটা একদিক থেকে গরম করবো আর একদিকে আমি চিকেন ফিঙ্গারগুলো বানিয়ে নেবো। তেলটা আমার গরম হতে থাক আর চিকেন ফিঙ্গারগুলো আমি এদিকে সাইডে বানিয়ে নেবো। চিকেন ফিঙ্গারগুলো আমি চিকেনের ফিঙ্গারগুলো আমি শেপ দিয়ে নেবো। আপনারা ছোট বড় আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দেবেন। আমাদের বাড়িতে অনেক লোক, তার জন্য আমি একটু ছোটো ছোটো সাইজের করে নেবো। কতটা আমার চিকেন ফিঙ্গারগুলো তৈরি হয়ে গেছে, তেলটা আমার দিয়ে রেখেছিলাম, তেলটাও গরম হয়ে গেছে, ছেড়ে দেবো। ভাজা হয়ে গেছে, এপিটুপি লাল করে আমি ভেজে নিয়েছি, উঠিয়ে নেবো। আবারও বাকিগুলো ছেড়ে দেবো। আমাদের ছোট কচিটা তোলা মতনই দেখেন খেতে লেগেছে। এই যে দেখেন একবার চিকেন ফিঙ্গারগুলো আমি ভেজে নিয়েছি লাল লাল করে, দেখেন আমি এবার উঠিয়ে নেবো। আর যেগুলো আমি প্রথমে ভেজেছিলাম সেগুলো কিন্তু সবগুলো খেয়ে উঠিয়ে দিয়েছে সবাই। আমার বোনের দুটো মেয়ে, আমার ছেলে মেয়ে সবাই খেয়ে নিয়েছে। আমার ছোট একটা ফুচকিটা সবাই খেয়ে উঠিয়ে নিয়েছে। কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আর কেউ ফেসবুক থেকে দেখে থাকলে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। আর এগুলো কিন্তু কম আঁচে ভাজবেন, তাহলে মুচমুচে ক্রিস্পি হবে, আর বেশি আঁচে কিন্তু ভেজে দিলে একেবারে মুচমুচে হবে না। এবার আমি বাকিগুলো ছেড়ে দেবো। চিকেন ফিঙ্গারগুলো বানানো হয়ে গেছে, সব ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নেবো। এবার একটা আমি খেয়ে দেখাবো কেমন হয়েছে চিকেন। একটা আমি ভেঙে দেখাচ্ছি, সবগুলো ভেজে নিয়েছি, একটা খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। এই যে দেখেন কত সুন্দর আমার কিন্তু চিকেন ফিঙ্গারগুলো হয়েছে, একেবারে নরম, ভেতরটা জুসি হয়েছে আর ওপরটা একেবারে ক্রিস্পি হয়েছে। আমি খেয়ে দেখাচ্ছি একটু। আপনারা সস দিয়ে খেতে পারেন, আপনি সস খাই না, আপনারা সবাই জানেন। আমি এমনি শুধু খেয়ে দেখাচ্ছি। বিসমিল্লাহ। দারুণ স্বাদের হয়েছে কিন্তু। এভাবে একবার হলো চিকেন ফিঙ্গার করে খেয়ে দেখবেন বাড়িতে। আর বাচ্চারাকে দিলে বাচ্চারা তো অসাধারণভাবে খাবে, মানে চেটে পুটে খাবে। আর এখনকার বাচ্চাদের তো প্রতিদিনই বায়না কী খাবো কী খাবো, তার জন্য আপনারা একবার হলে বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখাবেন। আর পুরো রেসিপিটা আমার দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও পরবর্তী অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। পুরো রেসিপি দেখার জন্য ধন্যবাদ।